আপনাকে আমাকে অনেকে ঠগাইতে পারে, ভাই বিরাদার আত্মীয় স্বজন, কিন্তু মেহনত কোনোদিন ঠগাইব না। কাতার প্রবাসী শেখ আল আমিন হোসেন ভাই আমার কাছে তার পরিবারের জন্য আলাদাভাবে এক্সট্রা আরও কিছু কেনাকাটার দায়িত্ব আমাকে দিয়েছে। তো আমি কিন্তু এগুলো নিয়ে তার পরিবারকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আমি এখন যে বাজার থেকে কেনাকাটা করলাম এই বাজারটা হচ্ছে ঢাকা ধামরাই। আমি সব সময় চাই আমার প্রতিটা প্রবাসী ভাই বোন যেন সব সময় তারা যেন খুশি থাকে। প্রতিটা প্রবাসী চায় তার পরিবারের মুখে হাসি দেখতে। শেখ আলামিন হোসেন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই যে ঠিকানা দিয়েছে ওই ঠিকানা মতো আমি চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে অনেকে ঠগাইতে পারে, ভাই বিরাদার আত্মীয় স্বজন, কিন্তু মেহনত কোনোদিন ঠগাইব না।
মাঠঘাট পেরিয়ে আমি মানিকগঞ্জ সিঙ্গার থেকে আজকে আসছি ধামরাই। আলহামদুলিল্লাহ এখানে আজকে ডেলিভারিটা কমপ্লিট করে গেলাম। ছোট্ট সময় থেকে এই টাওয়ারটা দেখতাম আমাদের মানিকগঞ্জ সিঙ্গার থেকে। ওই উপরে যে লাইটটা দেখতেছেন ওই লাইটটা জ্বলতো। তো আজকে এই টাওয়ারের এত নিকটে, মানে এত কাছে যে আমি আসবো এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। এই সব কিছু আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো এই টাওয়ারটা আসলে কিসের টাওয়ার এটা আমার জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই এটা আপনারা কমেন্টে জানাবেন আমাকে। এখান থেকে ছয় কিলোমিটার হচ্ছে নবীনগর। দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো দেশ বা প্রবাস থেকে আপনারা আপনার পরিবারের জন্য যদি আমাদের কাছে খাপসা অর্ডার করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। সেই টাওয়ার, যে টাওয়ারটা আমাদের মানিকগঞ্জ সিঙ্গার থেকেও এই টাওয়ারের লাইট দেখা যাইতো। দিন শেষে যে আমার কাছে এই শান্তিটা আছে, এটা যে একটা শান্তি, এই শান্তিটা ছাড়া আমার কাছে আর কিছুই নাই। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।